এক, নাম তাহিয়া, নামের অর্থ সম্ভাষণ, অভিবাদন। দুই, নাম তামান্না, অর্থ আশা, ইচ্ছা। তিন, নাম তানিয়া, অর্থ রাজকন্যা, উচ্চবংশীয়। চার, নাম তহুরা, নামের অর্থ পবিত্র, নিষ্কলুষ। পাঁচ, নাম তাবাসসুম, অর্থ মিষ্টি হাসি। ছয়, নাম তাসনিম, অর্থ জান্নাতি ঝর্ণা। সাত, নাম তাবিয়া, অর্থ চমৎকার, সুন্দর। আট, নাম তাহসিন, অর্থ প্রশংসা, শুদ্ধতা। দশ, নাম তানহা, অর্থ একাকী, অনন্য। এগারো, নাম তাহারিমা, অর্থ সম্মানিতা। বারো, নাম তাজমিন, অর্থ পূর্ণতা, খ্যাতি। তেরো, নাম তাহমিনা, অর্থ শক্তিশালী। চোদ্দ, নাম তামানিয়া, অর্থ আকাঙ্ক্ষা, প্রার্থনা। পনেরো, নাম তাসফিয়া, অর্থ পরিশুদ্ধতা। ষোলো, নাম তাহিরা, অর্থ পবিত্র, নির্ভেজাল। সতেরো, নাম তাহমিদা, অর্থ প্রশংসা করা। আঠারো, নাম তাজিয়া, অর্থ মুকুট, সম্মান। উনিশ, নাম তাজনিন, অর্থ জান্নাতের ফল। কুড়ি, নাম তাজমিয়া, অর্থ সম্মানিত, উচ্চবংশীয়। একুশ, নাম তুরফা, অর্থ অমূল্য, বিরল। বাইশ, নাম তাইবা, অর্থ ভালো এবং পবিত্র। তেইশ, নাম তাবিনা, অর্থ অনুসারী। চব্বিশ, নাম তাহরিম, অর্থ নিষিদ্ধ করা, সম্মানিত। পঁচিশ, নাম তাহসিনা, অর্থ প্রশংসা, উচ্চ মর্যাদা। ছাব্বিশ, নাম তাজদিনা, অর্থ দিনের সম্মান। সাতাশ, নাম তাওসিফা, অর্থ বর্ণনা, গুণাবলী। আঠাশ, নাম তাশরিফা, অর্থ মর্যাদা, সম্মান। উনতিরিশ, নাম তাজকিয়া, অর্থ পরিশুদ্ধ, পবিত্রতা। তিরিশ, নাম তামহিদা, অর্থ ভূমিকা, প্রশংসা।
একত্রিশ নাম তাহিয়াত, অর্থ শুভেচ্ছা, অভিবাদন। বত্রিশ নাম তাসরিনা, অর্থ প্রফুল্ল, আনন্দ। তেত্রিশ নাম তাফরিদা, অর্থ একক, অনন্য। চৌত্রিশ নাম তাহনিমা, অর্থ প্রশংসা, সম্মান। ছত্রিশ নাম তাসিনা, অর্থ মিষ্টি। সাঁইত্রিশ নাম তাহনিয়া, অর্থ শান্তি, প্রশান্তি। আটত্রিশ নাম তাহনুমা, অর্থ প্রশংসা। উনচল্লিশ নাম তামহা, অর্থ প্রখর বুদ্ধি। চল্লিশ নাম তাজকিরা, অর্থ স্মরণ। একচল্লিশ নাম তাহারিকা, অর্থ পবিত্রতা। বিয়াল্লিশ নাম তাসফিহা, অর্থ প্রশংসা, গুণকীর্তন। তেতাল্লিশ নাম তাহুরিয়া, অর্থ পবিত্র। চুয়াল্লিশ নাম তাসলিমা, অর্থ আত্মসমর্পণ। পঁয়তাল্লিশ নাম তুবা, অর্থ জান্নাতের একটি গাছ। ছেচল্লিশ নাম তাওহিদা, অর্থ একত্ববাদ। সাতচল্লিশ নাম তানজিন, অর্থ আলোকিত। আটচল্লিশ নাম তাসফিয়া ইয়াসমিন, অর্থ সুশোভিত। ঊনপঞ্চাশ নাম তাবাসসুম জাহান, অর্থ মিষ্টি হাসি। পঞ্চাশ নাম তানজিমা ফারজানা, অর্থ সংগঠক, জ্ঞানী নারী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।